ফেসবুক ফেসবুকের
স্যার লক্ষ্য করবেন এখানে এই যে এই মেয়েটা, এই মেয়েটার সাথে এই যে পুরুষটার, এই যে পুরুষটা হিট করবে, এই হিট করলো, মারলো, এই মেয়েটার পক্ষের ছেলেগুলো এসে এই যে উপর্যুপরি একে কোপালো।
দেখা যাচ্ছে সাংবাদিক তুহিনের হত্যাকারী। দেখেন, আহা, মানুষ কিভাবে মানুষকে মারে।
আর এই যে মেয়েটা স্যার, এই মেয়েটার নাম গোলাপি, এই কল গার্ল, এ হচ্ছে এই এই ছেলেগুলোকে দিয়ে হানি ট্যাপ করানোর পর এই ছেলেগুলো দিয়ে খদ্দেরদের সর্বস্ব লুটে নেয় বলে এত আইডিয়া করা যাচ্ছে।
সিসি ক্যামেরা দেখা যাচ্ছে সাংবাদিক তুহিন হত্যাকারীদের। এই দেখেন,
এখন এই অবস্থায় সেই সাংবাদিক এই রাস্তার কোনো একটা জায়গা থেকে তাদের ভিডিওটা তুলে, তখন এরা ওনাকে ভিডিওটা ডিলিট বা না করার অনুরোধ করলে ও যখন শুনে না, এই এরকম মানে ভিডিওর জন্য যখন শুনবে না, তখনই এইগুলো যে উত্তেজিত হয়ে ওই লোকটাকে, যে সাংবাদিক তাকে কোপায়।
সাংবাদিককে মেরে
এখানে চাঁদাবাজির কোনো প্রশ্নই আসেনি। এখানে স্যার মেয়ে ঘটিত একটা ইস্যুকে কেন্দ্র করে প্রথমে একটি লোককে কোপায়, সেই লোককে কোপানোর পরে ওই সাংবাদিক ছবি তুলতে গেলে সে সাংবাদিককে উপর্যুপরি কুপিয়ে হত্যা করে।
দিয়ে
এইক্ষণ পর্যন্ত এই বিষয় এখানে চাঁদাবাজির কোনো ইস্যু ছিল না স্যার।
একটা মানুষকে হত্যা করে তারা কি জীবন দিতে পারে? পারে না। কিন্তু এই যে একটা মানুষকে হত্যা করে ফেলল, এখন দেখুন কি অবস্থা। আপনি একটা মানুষকে মেরে ফেললেন, সমস্যার কি সমাধান হলো? আচ্ছা, এখন দেখেন ন্যাশনাল জাতীয় এনসিপি, এনসিপি নতুন করে যদি দেখেন, এনসিপি এখন আর কোনো নোটিশ দেয় নাই। এনসিপি ঘটনাগুলো যাই হোক, ফেসবুক youtube আমি না যাই, youtube ফেসবুকে আমার একটা সমস্যা নিয়ে কথা বলতে যাচ্ছিলাম। প্রথমে যে কথা বলতেছিলাম সেটা জায়গায় আমি ফেসবুকে যাচ্ছি। ফেসবুকের ইস্যু দেখা যাচ্ছে, ইস্যু আমার প্রোফাইলটিতে ইস্যু দেখা যাচ্ছে। এটা রিমুভ করতে হলে কীভাবে করবো সেটাই ভাবতেছি। অপরাধ না, তারা করে না। এটা হলো প্রেমিকার হাতে পিস্তল তুলে দেওয়ার ভিডিও ভাইরাল। প্রেমিকার হাতে পিস্তল তুলে দিচ্ছে, দিয়ে ভিডিও ভাইরাল করে দিল। যা বিপুল সম্ভাবনা জাগিয়েও এনসিপি কেন এখন দিশাহারা?
আচ্ছা, পত্রিকার যদি আমি খবর বলি, প্রথম আলো, প্রথম প্রথম আলোর আজকের পত্রিকায় যদি আমি আসি, প্রথম আলো, আরে এটা আমার দুই নাম্বারটা আসছে না। প্রথম আলো, ওকে News টিভি, সরকারের কাছ থেকে সবাই সুবিধা নেয়, কেউ দায় নেয় না, মাহমুদ আলম। আচ্ছা,
এনসিপিদের ভুল একটাই, এনসিপি মানে স্টুডেন্টদের ভুল একটাই, সেই ভুলটা হলো ডক্টর ইউনূসের মতো একজন ভুল ব্যক্তিকে পছন্দ করছে না।
হ্যাঁ, কি ভুল, শুনুন বক্তব্যটা বলুন। হুম,
এই লোকটা এনসিপি কে শেষ করে দিচ্ছে।
ডক্টর ইউনূস এনসিপিকে ধ্বংস শেষ করে দিয়েছে, এরা এটা জানেও না।
এনসিপি জানেও না কেমন করে তারা শেষ করে দিল। তারা বিশ্বাস করছে এই লোকটার উপর, সে শেষ করে দিচ্ছে, এই স্টুডেন্টদেরকে শেষ করে দিচ্ছে।
মাসুদ কামাল কিভাবে জানলো? এই ব্যক্তিরা জানলো কেমন?
রিয়াদের একটা বক্তব্য পড়লাম, সে ইয়েকে বলছে, জাজকে বলছে যে আমি গরিবের সন্তান, টাকা দেখে মাথা খারাপ হয়ে গেছে।
মাসুদ কামাল কিভাবে জানলো যে এনসিপিকে ধ্বংস করে দিচ্ছে আর উনি বুতি বানাইছে, বুতি গল্প করে, বুতিবাজি গল্প, এনসিপিকে ধ্বংস করছে, আপনি জানলেন কেমন?
যদি ধনীর সন্তান হয়, ধরেন আমি ধনীর সন্তান, অথবা ধরেন ও ধনীর সন্তান, তো ওর ধনী পিতা কি ওরা লাখ লাখ টাকা দেয় প্রতিদিন?
হ্যাঁ,
দেয় না কিন্তু।
ফোন হওয়ার আগে সাংবাদিক তুহিনের ফেসবুক পোস্ট।
বাবা বাবা ও বাবা বাবা,
হ্যাঁ,
রুটি খাবা না?
খুন হওয়ার আগে সাংবাদিক তুহিনের তুহিনের ফেসবুক পোস্ট, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে কইতো রাজাকার, আর এখন কয় স্বৈরাচার, আর জামাতের বিরুদ্ধে কথা বললে শাহবাগী।
বাবা।
কি জানি? খুন হওয়ার আগে সাংবাদিক তুহিনের ফেসবুক পোস্ট।
আসলে নিজের জন্মের পরিচয়ের কোনো ঠিক নাই, তারাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সরকার জনগণের জানমালের নিরাপত্তার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এটা হলো জনকের খবর। কেয়ারটেকার চা দেওয়ার সময় আওয়ামী সরকার ফেসবুকে পড়ায় তারপর
চা ঠান্ডা হয়ে না।
লাইভ
হ্যাঁ,
সকালবেলা হলো না,
খাইয়া এসে তারপর যা মনে তাই করুন, আহেন।
ফেসবুক লাইভ দিতেছি, তুই ঢুকতেছিস না।